প্রচুর পরিমাণে টেনশনে রয়েছে ভারত আর মিয়ানমার। আর কি জন্য টেনশনে রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের জন্য। আর বাংলাদেশের জন্য টেনশনের কারণটা কি, আর আসলে কি তারা টেনশনে রয়েছে? যদি সত্যিই তারা টেনশনে থাকে, কি জন্য টেনশনে রয়েছে? তোমরা তো জানো বাংলাদেশের সাথে ভারতের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল যখন বাংলাদেশের ক্ষমতায় ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনার পতনের পর এখন কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক পুরোটাই একটা খারাপ সম্পর্কের মধ্য দিয়ে যাচ্ছে বা খারাপ সম্পর্ক হয়ে গেছে। আর সেটা তোমরা সবাই জানো। আর কি জন্য সম্পর্কটা খারাপ হয়েছে বর্তমানে সেটাও জানাচ্ছি। বর্তমানে যারা সরকারের চেয়ারে বসে আছে তারা কিন্তু ভারত বিদ্বেষী। আর ভারত বিদ্বেষী হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। যেমন রিসেন্টলি তোমরা অনেকগুলো ঘটনা দেখেছো, তার মধ্যে বন্যা কিন্তু অন্যতম একটা ঘটনা, যেটা কিন্তু ভারতের কারণেই বাংলাদেশে হয়েছে, সেটা কিন্তু ভারতের কেউই অস্বীকার করতে পারবে না। আর এই বন্যা হওয়াতে ভারতের অনেক দাদা দিদিরা কি করেছে, হাসাহাসি করেছে, মজা করেছে যে বাংলাদেশ বন্যা ভেসে যাচ্ছে এটা সেটা। তো এইসব কিছু দেখার পরেও যে কোনো মানুষ সেই মানুষটার উপর রাগ করবে, এটাই স্বাভাবিক। ঠিক তেমনই বাংলাদেশিরা এখন ভারত বিদ্বেষী হয়ে যাচ্ছে। আর ভারত বিদ্বেষী হওয়ার পিছনে অনেক কারণ আছে, সেগুলো নিয়ে না হয় এখন কিছু না বললাম। বর্তমানে কিন্তু বাংলাদেশের স্থানগুলো মানে জায়গা নিয়ে কিন্তু অনেক ঘটনা দেখা যাচ্ছে। সেটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, তারপর ভারত বাংলাদেশ সীমান্ত, মায়ানমার বাংলাদেশ সীমান্ত, এই সীমান্তগুলো নিয়ে কিন্তু বাংলাদেশের অনেক ঘটনা দেখতে পাচ্ছি। প্রথমত ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু অনেক মর্মান্তিক ঘটনাগুলো ঘটছে। তারপরে মায়ানমার আর বাংলাদেশের সীমান্তে সব সময় কিন্তু একটা না একটা সমস্যা লেগেই থাকে। বাংলাদেশের সাথে মায়ানমারের সমস্যা না, সেটা হচ্ছে মায়ানমারের ভেতরে মায়ানমারের সাথে মায়ানমারের সমস্যা, বাট মায়ানমারের সমস্যাগুলি কিন্তু বাংলাদেশের উপরে প্রভাব ফেলছে। বিভিন্ন মর্টার শেল বিভিন্ন কিছু বাংলাদেশে এসে পড়ছে। এই সব কিছু নিয়ে কিন্তু বাংলাদেশ ভারত সীমান্ত, বাংলাদেশ মায়ানমার সীমান্তে সবসময় একটা সমস্যা লেগেই থাকে। তার সাথে বর্তমানে আরেকটা নতুন করে যে সমস্যা আমি দেখতে পাচ্ছি বিভিন্ন বাংলাদেশের নিউজ মিডিয়াগুলোতে, তার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এলাকায় উপজাতি এবং আদিবাসী এদের একটা আন্দোলন আমি দেখতে পাচ্ছি। তো পুরো বিষয়টা আমি জানি না, মানে তারা চাচ্ছে সে পার্বত্য চট্টগ্রামটাকে আলাদা একটা ল্যান্ড হিসেবে নিয়ে যেতে, মানে ঝুম ল্যান্ড হিসেবে নিয়ে যেতে। আর বাঙালিরা বলছে এটা বাংলাদেশের সীমানা, এটা কখনোই আলাদা হতে দেয়া যাবে না। তো অনেক আদিবাসী রয়েছে যারা এই বিষয়টা মানতে নারাজ, তারা বলে তারা বাংলাদেশি নয়, তারা বাঙালি নয়, তারা এটা সেটা। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক ঘটনা ঘটছে। তো যাই হোক, এই সকল বিষয় সামলাতে বাংলাদেশ কিন্তু এখন নতুন এক বাহিনী গঠন করতে যাচ্ছে। হ্যাঁ, আর এই বিষয়টা আজকে আমরা জানবো। অফকোর্স আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করবো সেই ভিডিওটা scincebd ইউটিউব চ্যানেল থেকে আমি একটা ভিডিও, আর এই ভিডিওটা দেখলে আশা করি তোমরা বিস্তারিত বাংলাদেশ সম্পর্কে আরও বেশ কিছু তথ্য পাবে যে বাংলাদেশের নতুন বাহিনী এটা কীভাবে গঠন করা হবে আর এদের কাজ কি, নাম কি হবে, সব কিছু জানতে পারবে। তাহলে চলো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, সোজাসুজি মূল ভিডিওতে চলে যাচ্ছি। Let's start.
বন্ধুরা, এবার বাংলাদেশে তৈরি হচ্ছে সেনাবাহিনীর আদলে নতুন আরেকটি সামরিক বাহিনী, যারা বাংলাদেশের অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের শত্রুর আক্রমণের হাত থেকে বাংলাদেশকে সবসময় রক্ষা করবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বসার পর থেকেই ভারত থেকে বিভিন্ন ধরনের চাপ আসা শুরু হয়ে গেছে। কখনো ভারত বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, কখনো বা ফারাক্কার মতো বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিচ্ছে। সব কিছু মিলিয়ে বলা যায় যে ভারতের সাথে আমাদের যুদ্ধ আসন্ন। বিভিন্ন দেশের ইতিহাস ঘাটলে দেখা যায় যে সবচেয়ে বড় যুদ্ধটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে লাগে, যেমন হামাস ইসরায়েল যুদ্ধ, এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ, সব কিছুই কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের সাথে লেগেছিল। তাই বলা যায় যে ভারতের সাথে আমাদের যুদ্ধ নিশ্চিত। এছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছে যে গাজাওয়াতুল হিন্দ নামক এই অঞ্চলে একটি যুদ্ধ হবে, যেখানে প্রচুর মুসলিম সেনা মারা যাবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলিমদেরই বিজয় ঘটবে, আর সে যুদ্ধটি হবে ভারত বাংলাদেশ যুদ্ধ। তবে এ বিষয়ে না যাই, তবে বলা যায় যে বর্তমানে ভারত আমাদের সবচেয়ে প্রধান শত্রু একটি দেশ, এবং মিয়ানমারের সাথেও আমাদের সম্পর্ক যে খুব বেশি একটা ভালো যাচ্ছে না তা রোহিঙ্গা ইস্যু দেখলেই বোঝা যায়। আবার আরেক পরাশক্তির দেশ আমেরিকার নজর পড়েছে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের ওপরে। তাই সব দিক থেকে বিবেচনা করে বলা যায় যে বাংলাদেশের এখন সামরিক শক্তি বৃদ্ধি করা ছাড়া এবং নতুন বাহিনী গঠন করা ছাড়া আর কোনো উপায় খোলা নেই। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে তৈরি হতে চলেছে নতুন সামরিক বাহিনী, যার নাম হতে পারে বাংলাদেশ ন্যাশনাল ফোর্স বা বাংলাদেশ ন্যাশনাল সিকিউরিটি ফোর্স, অথবা সংক্ষেপে বিএনএফ। আর এই নতুন বাহিনী সম্পর্কেই আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাছাড়াও বাংলাদেশের এই নতুন বাহিনী গঠন করাকে কেন্দ্র করে ভারত ও মিয়ানমার কেন টেনশনে রয়েছে তা আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
তো এখানে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যেটুকু দেখলে তোমরা আশা করি অনেকটা বিষয় বুঝতে পেরেছো। আর এই বিষয়টার মধ্যে সবথেকে কমন বিষয় যেটা হচ্ছে, বড় বড় রাষ্ট্রে যে যুদ্ধগুলো লেগেছে সেটা কিন্তু তাদের প্রতিবেশী দেশগুলোর সাথে লেগেছে। আর বর্তমানে ভারত ও বাংলাদেশের মধ্যে যে দ্বন্দ্বগুলো আমরা দেখতে পাচ্ছি, মানে পুরো হার্ডলি সবে হার্ডলি হয়ে গেছে। আর ভারতের বিএসএফ মানে ওরা সবসময় বাংলাদেশি মানুষদের কখনোই দেখতে পারে না। ওরা সত্যিই বলছে বিষয়টা, ওরা সবসময় বাংলাদেশি মানুষদের মানে কি যে মনে করে সেটা আমার ভাবলেই খারাপ লাগে। আর বর্তমানে এসে বাংলাদেশের বর্ডার গার্ড তারাও কিন্তু একদম উচিত জবাব দিতে শিখে গেছে।
আসলে কথায় আছে না, একটা পোতা পাথরকে ঘষলেও একটা সময় ঘষতে ঘষতে সেটা কিন্তু ধারালো ছড়ির মতো হয়ে যায়। তো যাই হোক, বিষয়টা আশা করি পুরো ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কাছে। আর এখন আমরা জানবো সেই নতুন বাহিনী সম্পর্কে। তাহলে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, পুরোটা ভিডিও দেখে আসি। Let's start it.
বাংলাদেশের প্রথম ডিফেন্স লাইন হলো বর্ডার গার্ড বাংলাদেশ। আর এই বাহিনীকেও সংস্কার করা খুবই প্রয়োজন। সীমান্তবর্তী কোনো দেশ, হতে পারে সেটা ভারত অথবা মিয়ানমার, তাদের বাহিনী যদি হঠাৎ হামলা করে, এক্ষেত্রে প্রতিবেশী দেশের সামরিক বাহিনীকে সর্বপ্রথম মোকাবেলা করতে হবে বর্ডার গার্ড বাংলাদেশকে। কারণ সীমান্তে নিরাপত্তা দেওয়া বাংলাদেশ বর্ডার গার্ডের দায়িত্ব। আর প্রথম হামলাটাই ঠেকিয়ে দেওয়া যুদ্ধক্ষেত্রের জয় পরাজয় অনেক অংশে নির্ভর করে। আর এই কাজটাই করতে হবে বাংলাদেশ বর্ডার গার্ডকে, কারণ বর্ডারে কখনোই সেনাবাহিনী মোতায়েন থাকে না। তাছাড়াও সীমান্ত অঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ঘাঁটি নেই। ফলে সীমান্তে হামলা হলে শুরুতেই একাই লড়তে হবে বাংলাদেশ বর্ডার গার্ডকে। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী পৌঁছালে সেনাবাহিনীর সাথে এক হয়ে শত্রুর মোকাবেলা করবে বাংলাদেশ বর্ডার গার্ড। তাই বাংলাদেশ বর্ডার গার্ডের মতো গুরুত্বপূর্ণ একটি বাহিনীকে সংস্কার করা ও এর সংখ্যা বৃদ্ধি করা একান্ত
আচ্ছা, একটা বিষয় আমার শুনে অবাক লাগছে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভারতের দিকে যে ভারতের যে বর্ডারগুলো রয়েছে সেখানে কিন্তু বিএসএফ এর পাশাপাশি সেনা ক্যাম্পও রয়েছে, পাকিস্তানের দিকে, চীনের দিকে, মায়ানমার, বাংলাদেশ এই দিকগুলোতে। তো যাই হোক, মানে বিষয়টা শুনে খুবই অবাক লাগছে যে মানে এই যে বর্ডারকে বিজিবি তারা একলাই সামাল দিচ্ছে বর্ডারটাকে। মানে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে কল করবে সেনাবাহিনীকে বা অন্যান্য বাহিনীকে, তারপর তারা আসবে, তারপর একসাথে তারা কাজ করবে। বাট প্রথমে এট ফার্স্ট তারা সিঙ্গেল কাজ করবে। মানে এদের কলিজা না, এটা পুরো পেটটা ভরা, বুকটা ভরা এদের কলিজা। তো যাই হোক, চলো বাকি অংশটা দেখে আসি।
প্রয়োজন। বর্তমানে বাংলাদেশ বর্ডার গার্ডের সংখ্যা মাত্র ৮০,০০০-এর মতো, যাদের দ্বারা ৪,১০০ কিলোমিটারের বিশাল এলাকার নজরদারি ও নিরাপত্তা নিশ্চিত করা অনেক কঠিন। আবার বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়েও বর্ডার গার্ড মোতায়েন করা হয়, সেক্ষেত্রে সীমান্তে নজরদারি করা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। এমন অবস্থায় বাংলাদেশ বর্ডার গার্ডকে ঢেলে সাজানোর একান্ত প্রয়োজন, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে ব্যাপকভাবে শক্তিশালী করবে। এক্ষেত্রে দেশের কয়েকটি বাহিনীকে ভেঙে দিয়ে একটি নতুন বাহিনী গঠন করা প্রয়োজন। এক্ষেত্রে বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনীকে ও আনসার বাহিনীকে একত্রিত করে এনএসএফ অথবা বিএনএফ নামক নতুন বাহিনী গঠন করা প্রয়োজন। মূলত এদের প্রধান কাজ হবে দেশের সুরক্ষা নিশ্চিত করা।
অর্থাৎ দেশের ভিতরে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় অথবা দেশের ভিতরে যদি কোনো বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে এই নতুন বাহিনীটির কাজ হবে তার সমাধান করা এবং শক্ত হাতে তা দমন করা, এবং বহির্বিশ্বের আক্রমণ থেকেও তারা বাংলাদেশকে রক্ষা করবে। বাংলাদেশ বর্ডার গার্ড যেমন সীমান্তবর্তী দেশের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবে, ঠিক একইভাবে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বিপদে পড়লে তখন মাত্র কয়েক মিনিটেই তাদেরকে সাহায্যের জন্য চলে যাবে এই নতুন বাহিনী এনএসএফ বা ন্যাশনাল সিকিউরিটি ফোর্স। পৃথিবীর অনেক দেশে এই স্পেশাল ফোর্সটি রয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রেরও এরকম একটি বাহিনী রয়েছে যার নাম এনএসএফ অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ফোর্স, যারা আমেরিকার বিভিন্ন ধরনের মিশন পরিচালনা করে থাকে। তাই বাংলাদেশেরও উচিত আমেরিকার আদলে বাংলাদেশেও একটি নতুন ন্যাশনাল সিকিউরিটি ফোর্স নামে দল গঠন করা বা বাহিনী গঠন করা। আর এদের হাতে অস্ত্র হিসাবে থাকবে সাধারণ rifle, pistol, anti tank missile ও রকেট লঞ্চার। এর চেয়ে ভারী অস্ত্র যেমন ট্যাঙ্ক, কামান, আর্টিলারি, হেলিকপ্টার ইত্যাদি থাকবে না। এরা মূলত আক্রমণের চেয়ে আক্রমণ ঠেকানোটাকেই বেশি প্রাধান্য দেবে। আর আক্রমণের জন্য তো বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে। অর্থাৎ পৃথিবীর কোনো দেশ যদি বাংলাদেশ আক্রমণের চেষ্টা করে তাহলে তাদের যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ ইত্যাদি ধ্বংস করে দেবে এই ন্যাশনাল সিকিউরিটি ফোর্স। এবং এদের প্রধান কাজই হবে দেশের সুরক্ষা নিশ্চিত করা এবং তাদেরকে পাল্টা জবাব দেওয়ার জন্য থাকবে বাংলাদেশ সেনাবাহিনী। এতক্ষণে হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই নতুন বাহিনীর কাজ কী হবে। এছাড়াও এই
হ্যাঁ, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, যখন বাংলাদেশের সঙ্গে আরেকটা দেশের কোনো প্রকার সমস্যা হবে, একটা কথা বলে নিচ্ছি, সমস্যার আগে একটা কথা বলে নিচ্ছি, বাংলাদেশ কিন্তু খুবই ছোট একটা দেশ, আর বাংলাদেশে কিন্তু বাহিনী খুবই কম রয়েছে, মানে যারা ডাইরেক্টলি যুদ্ধ করতে যাবে এরকম বাহিনী কম রয়েছে। আর বাহিনী দিয়ে সব কাজ হয় না, এটা সত্যি কথা। প্রয়োজন হয় অনেক কিছু, অনেক বাজেটের প্রয়োজন হয়, আর্টিলারি সিস্টেম অনেক হাই করা লাগে, মানে এক কথায় অনেক কিছু প্রয়োজন হয়, শুধু বাহিনী থাকলেই হয় না। হ্যাঁ, বাংলাদেশে প্যারামিলিটারি বাহিনী রয়েছে সেটা আমি জানি, অনেক বাহিনী রয়েছে, বাট বাহিনী দিয়ে সব কাজ হয় না। সেক্ষেত্রে যেটা করতে হবে, অ্যাটাক হেলিকপ্টার, আর্টিলারি সিস্টেম, এই সবগুলোকে আরও ভারী করতে হবে। তাহলে মানে যে সিস্টেমটা আছে পুরো আর্ম সিস্টেমটাই হাই হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, এই যে নতুন একটা বাহিনী, এই বাহিনীটাকে সুন্দরভাবে সাজালে তারা বিষয়টাকে আটকাবে। দেখুন, বিজিবি প্রথম আটকাবে, তারপরে তারা, তারপরে তো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা বাংলাদেশে রয়েছে, তারা বিষয়টাকে আরও ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। তাহলে বাংলাদেশ ছোট হলেও তারা কিন্তু বিপদটা সুন্দর মতো আটকাতে পারবে। বিষয়টা আমার কাছে এটাই মনে হচ্ছে। তো আসলে বুঝতে পেরেছি তার ভিডিওটা, আর সায়েন্স ভেরি ইউটিউব চ্যানেলের ভিডিও আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
বাহিনী দেশের সুরক্ষা এবং বহির্বিশ্বের আক্রমণ রুখে দিতে বিভিন্ন স্পেশাল মিশনও পরিচালনা করবে। আর বাংলাদেশের এই নতুন বাহিনী ন্যাশনাল সিকিউরিটি ফোর্সের সদস্য সংখ্যা হবে কমপক্ষে 5 থেকে 6 লক্ষ, অর্থাৎ বিশাল বড় একটি বহর থাকবে এই নতুন ফোর্সের, যাদের ভয়ে ভারত ও মিয়ানমার থরথর করে কাঁপবে। তবে এত বড় একটি বাহিনী গঠন করে তা কার্য পরিচালনা করা অনেকটাই কঠিন হবে বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের উচিত হবে সামরিক ক্ষেত্রে আরও ব্যয় বাড়ানো। অর্থাৎ নতুন এই 5-6 লক্ষ সেনাবাহিনীর বেতন, তাদের ভাতা এবং তাদের হাতে অস্ত্রশস্ত্র, ট্রেনিং ও নতুন সেনাঘাঁটি গঠন করতে কিন্তু অত্যাধিক টাকার প্রয়োজন পড়বে, অর্থাৎ কয়েক বিলিয়ন ডলারের প্রজেক্ট বলা যায় এটিকে।
তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে চাইলেও কিন্তু এরকম একটা বাহিনী চাইলেও কিন্তু ক্রিয়েট করা যায় না। হ্যাঁ, অনেকেই মনে করে ওই সরকার চাইলেই পারে। দেখুন, এটা কিন্তু দেশের অর্থনীতির উপরে অনেকটা বিশাল চাপ আসতে পারে। আর সেটা কীভাবে সেটাও বলছি। ধরুন যে কোনো বাহিনী হোক, বিশেষ করে যে পুরো সামরিক বাহিনী, তারা যদি সামরিক বাহিনী আন্ডারে হয় তাহলে তাদের সব কিছু, চিকিৎসা, ভাতা, তারপরে তাদের খাবার, তাদের ড্রেস আপ, তাদের হাতে নতুন রাইফেল তুলে দেওয়া, তাদের মানে সব কিছু পরিচালনা করা, তাদের জন্য নতুন সব জিনিসপত্র কেনা, তাদের গাড়ি কেনা, তাদের জন্য সব কিছু দেওয়া, এটা কিন্তু একটা বিশাল ব্যয়বহুল হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু চাইলেও কিন্তু এত বড় একটা বাহিনী ক্রিয়েট করা যায় না। বর্তমানে কিন্তু বাংলাদেশে একটি সেনাবাহিনী রয়েছে 2 লক্ষর কাছাকাছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে এত বড় একটা বাহিনী কিন্তু চাইলেও ক্রিয়েট করা সম্ভব না। সেক্ষেত্রে আস্তে আস্তে করতে হবে, প্রথমে অল্প কিছু বাহিনী ক্রিয়েট করতে হবে, মানে অল্প কিছু সদস্য দিয়ে তারপরে আস্তে আস্তে দেশটা ঠিকঠাক হলে তারপরে আরও বেশি সদস্য বাড়ানো যাবে। তবে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
আপনারা হয়তো সালমান এফ রহমানকে চিনবেন, যিনি বেক্সিমকো গ্রুপের মালিক। তিনি একাই যে পরিমাণ টাকা লুটপাট করেছেন এবং ঋণখেলাপি হয়েছেন তার পরিমাণ কিন্তু প্রায় 50,000 কোটি টাকা। আর এই সমপরিমাণ অর্থ হলেই কিন্তু এরকম একটি বাহিনী গঠন করা যায়। তাই বলা যায় যে সালমান এফ রহমানকে ডিম থেরাপি দিয়ে তার যত অবৈধ টাকা পয়সা রয়েছে তা ফেরত নিয়ে এসে এরকম একটি বাহিনী গঠন করা হোক। শুধু সালমান এফ রহমানই নয়, এরকমভাবে আরও দুর্নীতিগ্রস্ত রয়েছে বাংলাদেশের হাজার হাজার নেতা, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে আরামায়েশে দেশের বাইরে জীবনযাপন করছে। আবার অনেকে কিন্তু ধরা পড়েছে, যাদের স্ত্রী সন্তানরা কিন্তু দেশের বাইরেই আছে, তাদেরকেও দেশে ফেরত নিয়ে আসা হোক এবং তাদের যত অবৈধ অস্ত্র, অবৈধ টাকা ইত্যাদি রয়েছে সেগুলোকেও দেশে ফেরত নিয়ে আসা হোক এবং এই টাকা দিয়ে নতুন একটি স্পেশাল সিকিউরিটি ফোর্স তৈরি করা হোক, যারা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করবে। তবে এটা ছাড়াও আরেকটি উপায়ে কিন্তু আমরা এই নতুন বাহিনী গঠন করতে পারি, আর তা হলো, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ আনসার বাহিনীর সদস্য সংখ্যা প্রায় 60 লাখের মতো।
যা বাংলাদেশের সবচেয়ে বড় বাহিনী। শুধু বাংলাদেশেরই নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বাহিনী হলো বাংলাদেশ আনসার বাহিনী। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ আনসার বাহিনীতে এমনও অনেক সদস্য সংখ্যা রয়েছে যারা কোনোদিন অস্ত্র চালায়নি, এমনকি তাদের সামান্যতম ট্রেনিংও নেই। এমনকি এমন অনেক আনসার সদস্য রয়েছে যাদের সাধারণ অস্ত্র সম্পর্কেও কোনো জ্ঞান নেই। তাই এসব মূর্খ সদস্যদের আনসার বাহিনী থেকে বের করে দেওয়া হোক এবং আনসার বাহিনীর সদস্য সংখ্যা কমিয়ে 5-6 লাখের মতো এরকম স্পেশাল সিকিউরিটি ফোর্সের ট্রেনিং দিয়ে তাদের নিয়ে নতুন বাহিনী গঠন করা হোক। আমরা চাই রাশিয়ার চেচেন আর্মির মতো স্পেশাল একটি ফোর্স। আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন যে রাশিয়ার যে ফোর্সটি রয়েছে চেচেন আর্মি ফোর্স, তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং রমজান কাদিরভের নেতৃত্বে তারা কিন্তু সারা পৃথিবীতে দাপিয়ে বেড়ায় এবং তাদের প্রশংসা শোনা যায় পুরো পৃথিবী জুড়ে। তাই আমাদেরও যদি তেমন একটি ফোর্স থাকে তাহলে ভারত ও মিয়ানমার কখনও বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না এবং ভারতের মতো এত বিশাল বড় একটি দেশকেও আমরা মোকাবেলা করতে সক্ষম হব। তো বন্ধুরা, বাংলাদেশের এই নতুন সিকিউরিটি ফোর্স সম্পর্কে আপনার মতামত কি এবং এটি বাংলাদেশে গঠন হলে আপনি খুশি হবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেশ কিছু অস্ত্র ক্রয় করছে। আমি সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি দেখতে এইখানে ক্লিক করুন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক, যেখানে আমি প্রতিনিয়ত সামরিক বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। তাই আমি আশা রাখি আমার এই চ্যানেলের মতো আপনারা ওই চ্যানেলটিকেও সমর্থন করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পেলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আর এই নতুন বাহিনীটা যদি গঠন করা সম্ভব হয় তাহলে কিন্তু বাংলাদেশ অনেক স্ট্রং হয়ে যাবে। আর আনসার বাহিনী সম্পর্কে যেটা জানলাম সেটা আসলেই আশ্চর্যজনক একটা বিষয়, মানে অনেক সুন্দর রয়েছে। আর সেখানে অনেক মূর্খ সৈন্যও রয়েছে যারা কিন্তু মানে কোনো প্রকার অস্ত্র চালাতেই পারে না, তাদেরকে অবশ্যই সেখান থেকে ক্লোজ করতে হবে এবং 5-6 লাখের মতো একদম স্ট্রং ট্রেনিং প্রাপ্ত বা ট্রেনিং করিয়ে স্ট্রং বাহিনী রাখতে হবে, মানে সদস্য রাখতে হবে। তাহলে কিন্তু ওই লোকগুলোকে দিয়ে মানে নতুন বাহিনীটাকে গঠন করা সম্ভব হবে। আর বাংলাদেশ যদি এই কাজটা ঠিকঠাকভাবে করতে পারে, আর যেভাবে ভিডিওতে দেখলাম ঠিক একইভাবে যদি কাজটা সম্পূর্ণ হয়, তাহলে বাংলাদেশ একটা শক্তিশালী দেশে পরিণত হয়ে যাবে। তো এই ছিল বিস্তারিত, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.